তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, দু হাজার পঁচিশের নতুন আপডেট, রোহিত সাউন্ড রায়নার নতুন তিরিশ স্পিকার সাতটা হাজারের সেটিং। তো আজ সাউন্ড চেক হচ্ছে, মোজাম সাউন্ডের মালিক ইমামদা এলি, সাউন্ড চেক শুরু হয়ে যাবে। ডিজিও বক্স সব রেডি হয়েই গেছে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box Jagat. Raina Rohit সাউন্ডের নতুন আপডেট, নতুন তিরিশ দু হাজার পঁচিশের সাতটা হাজার সেটিং ইমামদার হাতে আজ সাউন্ড চেক হবে কিছুক্ষণের মধ্যেই, ইমামদা এলি। তো দেখতে থাকুন ভিডিও। তো আপনারা দেখছেন আজ রায়না পূর্ব বর্ধমান রোহিত সাউন্ডের নতুন তিরিশ দু হাজার পঁচিশে নতুন আপডেট, অগ্রিম চলেছে ফার্স্ট জানুয়ারির আগে। তো আপনারা দেখছেন অমিতের ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। মোজাম সাউন্ডের মালিক ইমামদাই এলেই ওর হাতে ডেক সেটিং হবে এবং সাউন্ড চেকিংও হবে, সব রেডি। আজকে সাউন্ড চেক হচ্ছে rohit sound Raina পূর্ব বর্ধমান।
ওর ওর গাড়ি চালানো বলতে পারবে না তো আমাদের গাড়ি।
ভালো করে বল, এখান থেকে ন কিলোমিটার নতুন।